হ্যাঁ।
ভাই সকলে ভিক্ষা দিয়ে যায়, আমাদের 2 টাকা টাকা ভাই ভিক্ষা দিয়ে যায়। আমরা সরকারি শিক্ষক ভাই, সরকারি চাকরি করি, ৬,৫০০ টাকা বেতন সরকার আমাদের দেয়, এই দিয়ে আমাদের সংসার চলে না বর্তমানে।
যেটা পারেন দিয়ে যান, যেটা পারেন দিয়ে যান, ভিক্ষা দিয়ে যান।
2-4 টাকা ভাই সকলে ভিক্ষা দিয়ে যায় আমাদের ভাই। আপনারা কেউ খালি হাতে যায় না ভাই, কত টাকা হাতে কত পয়সা কত হাতে ফালিয়ে দেন। আমাদের 2-4 টাকা ভাই আপনারা ভিক্ষা দিয়ে যান ভাই।
হ্যাঁ, এবার হ্যাঁ।
সকলে পাই না কিছু।
2-4 টাকা আমাদের সবাই ভিক্ষা দিয়ে যায়, কেউ এরিয়া যায় না ভাই।
ভাই আমরা সরকারি চাকরি করি ভাই, আমাকে ভিক্ষা দিয়ে যান ভাই।
আমাদের সংসার চলে না ভাই, 2-4 টাকা আমাদের ভিক্ষা দেন ভাই।
ভাই আমাকে ভিক্ষা দিয়ে যান ভাই,
দিয়ে যান ভাই, যেটা পারেন দিয়ে যান,
সকলে আমাদের সাহায্য করেন ভাই, সংসার চালাতে পারি না ভাই।
সাহায্য করেন ভাই।
আজকে 14-15 দিন যাবত এখানে বসে আছি, কেউ
15 দিন যাবত
ভাই আমাকে ভিক্ষা দিয়ে যান ভাই, আমরা সরকারি চাকরি করি ভাই।
আমাদের খেয়াল নেয় না ভাই। আমরা ভাই 15 দিন যাবত এখানে বসে আছি, এখন আমাদের দুপুরবেলা
ভাই আমরা সরকারি চাকরি করি
সকালে কিছু পাই নাই, ভিক্ষা দিয়ে যান,
খাওয়ার টাকা নাই ভাই। আমরা ভিক্ষা চাই আপনাদের কাছে, আমরা দুবেলা দুটো ডাল ভাত খাওয়ার জন্য ভিক্ষা চাই ভাই। আমরা সংসারটা চালানোর জন্য ভিক্ষা চাই ভাই। আপনারা সকলেই আমাদের 2-4 টাকা ভিক্ষা দিয়ে দেন ভাই। আমরা সরকারের কর্মচারী, সরকারি দায়িত্ব পালন করি 24 ঘন্টা,
এই এক দুজন ভিক্ষা দেন।
ভাই। আমাকে 2-4 টাকা ভিক্ষা দিয়ে যান ভাই।
কিন্তু আমাদের সংসার চলে না। আপনারা সকলে আগে আসেন ভাই, 2-4 টাকা আমাদের দিয়ে দেন।
ভিক্ষা দেন ভাই,
আপনাদের টাকা দিয়ে যাতে আমরা সংসার চালাতে পারি। সরকার আমাদের দিতে পারে না টাকা, যেই কারণে আমরা বাধ্য হয়ে এখন ভিক্ষা তার হাতে নিয়েছি। আপনারা সহযোগিতা করবেন, সেই টাকা দিয়ে আমাদের সংসার চলবে। আর আমরা আমাদের পোশাক গায়ে দিয়ে 24 ঘন্টা সরকারের দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ। আমরা সরকার যে দায়িত্ব দিয়েছে, দিনে ইউনিয়ন পরিষদের সকল কর্মকাণ্ড আমরা করে থাকি। ইউনিয়ন পরিষদের যত ধরনের কর্মকাণ্ড পরিচালনা হয়, সকল কর্মকাণ্ড আমরা পরিচালনা করে থাকি। কিন্তু সরকার সেইভাবে আমার বেতন দিচ্ছে না, আমার দায়িত্ব নিচ্ছে না।
ভাই আমাকে 2-4 টাকা ভিক্ষা দিয়ে যান ভাই। ভাই আমরা সরকারি চাকরি করি, 2-4 টাকা ভিক্ষা দিয়ে যান ভাই।
যেটা পারেন ভিক্ষা দেন,
আপনারা সকলেই আমাদেরকে সহযোগিতা করেন ভাই, আপনারা সকলেই এগিয়ে আসেন। যেখানে রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার কথা, আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করব। রাষ্ট্র আমার সংসার চালানোর জন্য যা যা প্রয়োজনীয় সেই বেতন দিয়ে আমি আমার সংসার পরিচালনা করব। কিন্তু ৬,৫০০ টাকা বেতন দেওয়া হচ্ছে, যা দিয়ে আমার সংসার চলছে না। আপনারাই বলুন, এই কথাটা আপনারাই বলুন, ৬,৫০০ টাকা দিয়ে কোনো সংসার চলতে পারে? ৬,৫০০ টাকা দিয়ে আমি আমার ছেলে মেয়েকে কিভাবে স্কুলে পাঠাবো, তাদের লেখাপড়া করা কিভাবে করাবো? কোনো মানুষ পারে ৬,৫০০ টাকা দিয়ে বর্তমান সময়ে তার ছেলে মেয়েকে লেখাপড়া করাবে?
ভাই আমাকে 2-4 টাকা ভিক্ষা দিয়ে যান ভাই।
বৃদ্ধ পিতামাতার ভরণ পোষণ করতে পারে?
যেটা পারেন দিয়ে যান।
এটা সম্ভব না, আমরা পারছি না। আমরা 14 দিন যাবত 15 দিন যাবত আজকে এখানে বসে আছি, আমাদের খবর কেউ নেয়নি। মাননীয় প্রধানমন্ত্রী তিনি মানবতার মা, তিনি সর্বস্তরের খবর রাখেন, কিন্তু আজকে 15 দিনেও আমরা কেন এখানে সরকারি পোশাক গায়ে দিয়ে বসে আছি, তিনি খবর নেয়নি। আমাদের খাবারের টাকা শেষ হয়ে গেছে, আমরা বাধ্য হয়ে ভিক্ষা করতেছি। আমরা দুপুরে খাবো, সেই টাকার জন্য আমরা ভিক্ষা করতেছি। আমাদের রাত্রে খেতে হবে। আবার আগামীকাল এখানে বসবো। মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত তিনি স্বয়ং এখানে এসে আমাদের এই দাবির কথা তার মাথা তুলে না নেবে, এর বিচার না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না। আপনারা সকলে আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।
সামনে এগিয়ে আসেন, সামনে এগিয়ে আসেন।
আপনার গ্রাম পুলিশ কাজকর্ম সেরে সব নামছেন।
সরকারি চাকরি করি, সরকারি কাজ যা আছে, যত সরকারি প্রতিষ্ঠান আছে সবাই আমরা সরকারি চাকরি করি, সবের মাসে দেয় যার যা দরকার আমরা সবাই কাজে বন্ধন, এই গাড়িতে আসামি মাগো এগুলো আমরা করি, এগুলো করা তো আমরা সহযোগিতা করি। আজকে আমরা এই জায়গাতে আসছি, আমরা কেন্দ্র সভাপতি লামিয়া ভাই ডাকতেছি, আমরা ৬,৫০০ টাকা বেতন। আমরা সবসময় ভাইয়ের সাথে শেয়ার করি, ভাই আমার ছেলে স্কুলে যেতে পারে না, আমার মেয়ের বেচা করতেছি না, আমার ছেলে চিকিৎসা করতে পারতেছি না। তো তাই না আমরা দুঃখ কষ্ট জড়িত হইয়া আর নির্বাচন গ্রাম পুলিশ ওই আমাদের ডাক দিছে সারা বাংলাদেশ ঘুরিয়া। আমরা তো সবাই আসার মতন না, আমরা আবার নির্বাচনও চলছে, সবার জেলা থেকে আমরা এই প্রতিদিন আসি, আসার মতো ভাড়া টাকা আমাদের নাই। আমরা আইসা বাড়ি ঘুরা বইয়া বসি আজকে ১৫ দিন সকাল থেকে এই পর্যন্ত পাইনি না খাইয়ে আমাদের যতটুকু পারবো আমি বিচার করছে ওই আজকে দুপুরবেলা তোমাদের গান দিতে পারবো না আমরা। ওই নিয়ে ভাই আজকে এখানে বসছে, আমার বাড়ি থেকে বন্ধ বলতেছে, মা তুমি আজকে এসেছো, আমরা বাজার বলছি আমরা কষ্ট, আমরা একবারে আমরা জাতীয়করণ চাই। ২০১১ সালে আমরা গ্যাজেট হয়েছে গ্রাম পুলিশের গুরুত্ব গেটে আর দফাদারের গুরুত্ব গেটে, এই আমরা বাস্তবায়ন চাই। আপনারা সবার কাছে আমরা অনুরোধ, সারা দেশের কাছে আমরা অনুরোধ যে দ্রব্যমূল্যের দাম কিভাবে বাড়ছে আপনারা সবাই জানেন। আমরা ছেলে মেয়ের মাছ নেবে খাইতে ভাত খাবাইতে পারি না। আমার দুটো ছেলে মেয়ে লেখাপড়া করে, আমার মেয়েরা ছেলেরা আমার কাছে টাকা দিলে দিন আমি ৫০০ টাকা আমার ছেলে মেয়েরা, এরা বলে যে আমরা তুমি চাকরি করো, আরো চাকরি করে মানুষের টাকা দিয়ে টিফিন নিয়ে সাথে আমরাও টিফিন নিবো। আমি তারা কই মা টিফিন নিলে বাজিতে বাদ দিতে হবো, টিফিনে বাদ দিতে আমি এগুলো দিতে পারতাম না। বাড়ি থেকে বেশ কিছু দূর তারা একদিন যায় আরেকদিন যায় না।
আপনারা সবার কাছে এখন অনুরোধ থাকলো, যেখান থেকে আমরা গলাটুকু সবাই শেয়ার করিয়া গ্রহণ করিয়া আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যেন আপনার বার্তাটুকু বলছে, আমরা 47,000 গ্রাম পুলিশ যেন দুই বেলা দুই বেলা চার মুঠি রাত ভাত খাইতে পারি এবং আমরা ছেলে মেয়েরা আমরাও চাই আপনারা আজকে আমরা ছবি তুলেছেন, আপনার কি আশা নাই আপনাদের মতন কোনো ছেলে হোক, আমাদের আশা নাই আপনাদের মতন ছেলে হোক। আপনার আমার যে প্রেশারে খুব চাটাইতেছে, বাইরে দুটো প্রেশার টিকে এনে দিচ্ছে আমারে, এই পর্যন্ত আমি একটা স্যালাইন লাগে বাইরে বলতেছি না, বাইরের কাছে টাকা নাই, আবার স্যালাইন এনে দিব ভাইয়া। এই কথাটা আমি বলতেছি না ভাইয়ের, আমি একদিন শুনতে আছি, আমি মেয়ে মানুষ, আমার কি লজ্জা বোধ নাই, আমার মাথায় দেখো কাপড় নাই, আমার মাথা দিয়ে প্রেশার চাপ উঠতেছে, আমি এখানে শুয়ে রয়েছে রাস্তার মধ্যে। আপনারাই বলেন তো, আপনারা তো মেয়ে আছে, মা আছে, আমার মতন নাই তো আপনারা বলেন, আমার কি লজ্জা করতেছে না, কি করবো? সন্তান আমি লইয়া বসি, স্বামী নাই, আমার মতো মেয়ে রাস্তাঘাট করে বাচ্চা কাচ্চা লালন পালন করতে পারতাম না। একটা ছেলে আমার 18 বছর বয়স, ছেলেটা বড়, আজকে 7 বছর ধরে অসুস্থ, আমি তার চিকিৎসা করতে পারছি না। একটা মেয়ে একটা অসুস্থ, আমি কীভাবে বিয়া দেবো? আমার কোনো কথা কাজ করতেছে না, কোনো কাজও করতে পারি না। শুক্রবারে শনিবারও ডিউটি করতে হয়, আমি একজন বাবাটা পুরো সপ্তাহ আমার ডিউটি করতে হয়, রাত্রেবেলাও আমি যাই, আমার গ্রাম পুলিশ যাইছে কি না আইছে এই খবর রাখি। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিডিএফ, বিডিটি, চেয়ার মাল দেওয়া হয়, কিন্তু আমরা বুঝি এগুলো পাওয়ার অধিকার নাই, আমরা সরকারি চাকরি করি। এই যে সমাজ সেবা থেকে অসুস্থ হলে চিকিৎসা টাকা দেওয়া হয়, এগুলো বলে আমরা পাইতাম না, আমরা বলে সরকারি চাকরি করি, সবাই সরকারি চাকরি করি, সরকারি চাকরি করি।
একজন চাকরিজীবী যেখানে চাকরি করুক, গার্মেন্টসের করুক,
গার্মেন্টস বাংলাদেশ সরকারের চাকরি করে, সেই তার এই শ্রমের বিনিময়ে তার সংসারের সকল চাহিদা পূরণ করবে, এটাই তার চাওয়া। এই জন্য সে চাকরি করে। এবং বৃদ্ধ বয়সে সে যেন চলতে পারে, একটা সঞ্চয় করবে। এখন আমার 24 ঘন্টা সরকার আমাকে দায়িত্ব দিয়েছে, যে বেতনটা আমাকে ধরিয়ে দিচ্ছে সেই বেতনটা দিয়ে বর্তমানে আমার সংসার সারতে হচ্ছে না। যদি আমার সংসারের মধ্যে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে সরকারি হাসপাতালেও জায়গা দিতে পারি না, কারণ সরকারি হাসপাতালে নিলে সরকারি ডাক্তার ফিরে দেখে, কিন্তু ঔষধ অন্যান্য বিষয়ে টাকা লাগে, সেগুলো আমরা বহন করতে পারি না। আমাদের অনাহারে অর্ধাহারে চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করতে হয়। তা আমি একটাই দাবি, দাবিপত্র এটা ভুল হবে, সরকার নিজে দিয়েছে, 2011 সালে সরকার গেজেট দিয়েছে জাতীয়করণ। বর্তমানে সেটা দফাদার 19তম গ্রেড এবং গ্রাম পুলিশ যারা আছে মহল্লাদার তাদের 20তম গ্রেড আসবে। এই গ্রেডটিও আসলে মূলত বাহিনীর হয় না, বাহিনীর গ্রেড 16 থেকে শুরু হয়। তারপরেও আমাদের কোনো অভিযোগ নাই, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী 2011 সালে জাতীয় সংসদে গেজেট পাস করেছে, সেই গেজেট মোতাবেক আমাদের জাতীয়করণ মোতাবেক আমাদের বেতন দেবে, এটাই আমাদের দাবি। আমার নাম মোহাম্মদ লাল মিয়া।